আমি জাল হাদিসের কবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম দিলাম, তো বেদাতীরা ঘুরায় বলছে মুজাফফর বিন মুহসিনের কবরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এবার বিচার করে দেখুন, এক, আপনি বিতির সালাতে চলুন একটু দেখাই, বিতির সালাতে চলুন একটু দেখাই। বিতির সালাত এক রাকাত পড়াটাই উত্তম, বিতির সালাত এক রাকাত পড়াটাই উত্তম, তিন রাকাত তো পড়া যাবে। তবে দেখেন কি করা হলো, সহিহ মুসলিম খুলুন শারহে নববী, সহিহ মুসলিম শারহে নববী দুইশো তিপ্পান্ন পৃষ্ঠা খুলুন, সেখানে উল্লেখ করা হয়েছে ইমাম আবু হানিফার বক্তব্য দ্বারা, আবু হানিফার বক্তব্য দ্বারা বলা হয়েছে এক রাকাত নামে কোনো সালাত নেই, আর এক রাকাত সালাত পড়লে হবে না, ইমাম আবু হানিফার নামে উল্লেখ করা হলো। অথচ সহিহ বুখারীর হাদিসটা খুলুন একশো তিপ্পান্ন পৃষ্ঠা, আবু দাউদ মুসলিম খুলুন, হাদিসের মধ্যে আছে নয়শো পঁচানব্বই নম্বর হাদিস, নয়শো পঁচানব্বই নম্বর হাদিস সহিহ বুখারী একশো ছত্রিশ পৃষ্ঠা প্রথম খণ্ডের মূল বুখারী খুলুন। আল্লাহ রাসূল বলছেন আল বিত্রু রাকাতুন ওয়াহিদা ফি আখিরিল লাইল, বিতির এক রাকাত। কয় রাকাত? এক রাকাত। বাইশ বছর যাবত একজন ব্যক্তি হাদিস পড়াচ্ছেন সহিহ বুখারী, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। যখন এই হাদিসটা বলা হলো যে বুখারীতে এক রাকাত তারাবির হাদিস, এক রাকাত বিতিরের হাদিস আছে, তখন বলছে যে না, বিতিরের এক রাকাতের হাদিস বুখারীতে নাই, আমি বাইশ বছর যাবত পড়াচ্ছি। আমি যখন নিয়ে এসে স্যার স্যারের মাধ্যমে খুলে লাগা দিলাম সামনে যে স্যার একটু দেখান তো, তখন দেখে বলছে যে এই বুখারী তো পড়িয়েছি, কিন্তু আমার চোখে তো পড়েনি এটা। এ দেখেন, এক রাকাত বেতের নাই, শুধু সহিহ বুখারী মুসলিম হাদিসের গ্রন্থ ব্যতীত বাংলাদেশে যত বই লিখিত হয়েছে কোন বইয়ে এক রাকাত বিতিরের কথা উল্লেখ নেই, অথচ সবচেয়ে বেশি হাদিস বর্ণিত হয়েছে বিতির এক এক রাকাতের ব্যাপারে। আপনি কি দিয়ে বুঝাবেন এক রাকাত বেতেরকে উৎখাত করা হয়েছে? আপনাদের বলবো আজকে এক রাকাত বেতের বেশি বেশি পড়ার চেষ্টা করুন সুন্নাতকে টিকে রাখার স্বার্থে।